আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের সামনে আরেকটি নতুন করে ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা দেখতেছেন এই ঘরটি আমরা তৈরি করেছি, এগুলো মূলত তৈরি করেছি আমাদের নবীনগর থানা আইতলা গ্রাম মতি মিয়ার ছেলে জাহাঙ্গীর আলম ভাইয়ের ঘর এটি। তো আপনারা দেখতেছেন এটা কাঠ করিবার মধ্যে আমরা নকশার কাজ করছি, কারুকাজগুলা। তো আর এই ঘরটি সম্পূর্ণ নাইজেরিয়ার লোহা কাঠ দিয়ে তৈরি, যেটা আপনারা আমাদের ভিডিওর মধ্যে দেখতেছেন। এবং বিল্ডিং ডিজাইনগুলো অনেক সুন্দর এবং কাঠের মধ্যে কারুকাজ করে দিয়েছি, নকশার ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর করে তৈরি করে দিয়েছি। আর এটি যেটা দেখতেছেন কাঠকড়ির মধ্যে সম্পূর্ণ নাইজেরিয়ার লোহা কাঠ এবং দরজা জানালাগুলো সম্পূর্ণ লোহা কাঠ, মানে ইন টোটালে সম্পূর্ণ লোহা কাঠ দিয়ে দ্বারা তৈরি এই ঘরটি। আর এটা লম্বা হচ্ছে আপনার গিয়ে মূলত তেইশ হাত, তিনটি দরজা দেওয়া হয়েছে সামনে কাঠকড়িবার মধ্যে দুইটি দরজা যেটি দেখতেছেন, এবং জানালার মধ্যে পাঁচটি দরজা দেওয়া হয়েছে যেটি আপনারা এখানে দেখতে আছেন। আর এটা উচ্চতা হচ্ছে গিয়ে দশ ফুট এবং চালের মধ্যে ছানি দেওয়া হয়েছে দশ ফুট। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান, আপনারা চাইলে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আমরা এই সার্ভিস দিয়ে থাকি। তা স্ক্রিনের ভিতরে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দর সুন্দর ডিজাইন করে আমরা ঘর তৈরি করে দিয়ে থাকি এবং কি দরজার মধ্যে যে নকশার কাজগুলো দেখতেছেন এই কাজগুলো আমরা নিজ হাতে তৈরি করে দিয়ে থাকি নকশাগুলি। তো অনেক ভাই আমাদেরকে কমেন্টে প্রশ্ন করেন যে ভাই টিনের নকশাগুলোকে কিনতে পাওয়া যায় কিনা। তো ওই ভাইদেরকে আমি বলবো যে ভাই এগুলা কিনতে পাওয়া যায় না, এগুলো নিজ হাতে তৈরি করতে হয় নকশাগুলো বিলকি ফ্রেমের সাথে মিল রেখে। তো এইগুলো দেখতেছেন বিলকির মধ্যে অনেক টিনের নকশা ডিজাইন করে দিয়েছি আমরা, এবং তিনটি কাঠ কুবেরা তৈরি করেছি, তিনটি কাঠ কুবেরার মধ্যে আমরা নকশা ডিজাইন করে দিয়েছি, যেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতেছেন। এবং আমরা টিনগুলো দিয়েছি সম্পূর্ণ সিএনজি কালার, এটি আপনার চালের মধ্যে গেলকো টিন দেওয়া হয়েছে আর নিচে কাওয়াই স্টিলের টিন দেওয়া হয়েছে। চালের মধ্যে গেলকো ছিচল্লিশ টিন দেওয়া হয়েছে আর নিচে আপনার তিনশো চল্লিশের টিন। সম্পূর্ণ নাইজেরিয়া কাঠ দ্বারাই তৈরি। আপনারা যারা চান এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ঘর তৈরি করতে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ট্রাক্টের মাধ্যমে ঘরগুলো তৈরি করে দিয়ে থাকি। আমরা আপনাদের সাথে খাতা কলমে চুক্তিবদ্ধ হয়ে যে কী সাইজ দেবেন, কী টিন দেওয়া হবে, এর উপর নির্ভর করে আমরা কন্ট্রাক্ট রেখে থাকি এই ঘরগুলা। তো দেখতেছেন এই যে দরজাটা, এটা ভিতরের অংশটা আপনারা দেখতে পারবেন এখানে, যে ভিতরে আমরা অনেক সুন্দর কারুকাজগুলো করে দিয়ে থাকি। ভিতরে রুম হয়েছে তিনটি, এটা একটি পার্টিশনের রুম যেটা আপনারা দেখতেছেন। পার্টিশনের দরজাগুলো কাঠের দিছি, এটি সম্পূর্ণ নাইজেরিয়া লোহা কাঠের দরজা। আর ভিতরের টিনের কাজগুলো অনেক সুন্দর কারুকাজ করছি আমরা, নকশা করে দিয়েছি কালারিং টিন দিয়ে। প্লেন শিটের মধ্যে এগুলো নকশা করা হয়।
তো এবং যে চাপা বাটা কাঠগুলো দেখছেন এগুলো চার ইঞ্চি কাঠ পাশ দিয়েছি আমরা, এবং দরজা দিয়েছি তিনটে রুমের মধ্যে দুটি দরজা, একটি বিলকি। যে আপনারা দেখতেছেন বিলকির ঘরের ভিতরের অংশটা, যে কাঠগুলো আমরা অনেক ভালো মানের উন্নত মানের কাঠ দিয়ে থাকি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা উপর পাশের রুম যেটা দেখতেছেন আপনি এখানে, যে দরজার মধ্যে আমরা নকশার কাজ করে দিয়েছি। তো এটা তেইশ হাত ঘর লম্বাটা, এটির মধ্যে তিনটি রুম করা হয়েছে, ছয়টি জানালা দেওয়া হয়েছে আর তিনটি দরজা। যে এই রুমের মধ্যে তিনটি জানালা আর মাঝখানের রুমের মধ্যে দুইটি জানালা, অপর পাশের রুমের মধ্যে তিনটি জানালা দেওয়া হয়েছে। এই যে আপনারা দেখতেছেন অনেক সুন্দর ও আকর্ষণীয় একটি অনেক শখের কাঠ টিন দিয়ে দ্বারা তৈরি করা একটি ঘর। তো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে। তো আমাদের ঠিকানা হচ্ছে নবীনগর থানা চরলাপাং গ্রাম, নবীনগর পশ্চিম সাইডে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের নবীনগর থানা ভিতরে ঘর তৈরি করলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা ঘরগুলো তৈরি করে দিয়ে আসবো আপনার বাড়িতে গিয়ে কাঠ টিন সম্পূর্ণ মালামাল দিয়ে। এবং কি আমরা চুক্তিবদ্ধ হয়ে চুক্তি মজুরির বিনিময় হিসাবে ঘরের কাজ করে দিয়ে থাকি। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের ঘর তৈরি করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বিস্তারিত জানতে পারেন ফোনের মাধ্যমে। এবং যে নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এটার মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে ইমোর মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কথা বলতে পারেন। তো এই যে এটা হচ্ছে মাঝখানের রুমের অংশটা যে বিল্ডিংটা দেখতেছেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও সম্পূর্ণ করে ভিডিওটা দেখে আমাদের শেয়ার করে দিবেন ঘরটি যাতে সবাই দেখতে।